আসসালামু আলাইকুম, আমি MH Rocky, assistant teacher of middle Bhadra Faiz নূরানী মাদ্রাসা। ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকের ভিডিওতে নূরানী দ্বিতীয় জামাতের গণিত পৃষ্ঠা ২১ নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে ২১-এর হচ্ছে ৫ নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করবো। ৫ নম্বর অঙ্কে একটি প্রশ্নের অঙ্ক রয়েছে। তো দেখো, ৫ নম্বর অঙ্কে আমরা কি করছি, ৫ নম্বর অঙ্কটা আমরা আগে পড়ে নিব। রোজার ঈদে তোমার পিতা তোমাকে ৫৫ টাকা দিলেন, তা থেকে তুমি সকালে গরিব লোকদেরকে ৩৪ টাকা দিয়েছো, তোমার হাতে আর কত টাকা রইল? তোমার আব্বা দিল ৫৫, তুমি আবার সকালে দিয়ে দিছো গরিবদেরকে ৩৪। এখন তাহলে তোমার নিকট আর কত টাকা আছে সেটি বের করতে হলে অবশ্যই অঙ্কটি আমাদেরকে বিয়োগ করতে হবে। যাই হোক, আমরা অঙ্কটি শুরু করছি। প্রথম লাইনে আমরা কি সাজাবো? তোমার পিতা তোমাকে দিলেন ৫৫ টাকা, এটা লিখবে এখানে। তোমার পিতা তোমাকে দিলেন ৫৫ টাকা। ওকে, এখন আসো, তুমি কি করছো আবার? তুমি সকালে গরিব লোকদেরকে ৩৪ টাকা দিয়েছো। তাহলে আমরা এখানে কি লিখবো? তুমি গরিব লোকদেরকে দিয়েছো ৩৪ টাকা। তাহলে তুমি গরিব এটাকে লিখবো, তুমি গরিব লোকদেরকে দিয়েছো কত টাকা? ৩৪ টাকা। তাহলে আমরা এখানে লিখবো ৩৪ টাকা, নিচে ডট অবশ্যই সংখ্যা সংখ্যার বরাবর হবে। এরপর আমরা এখানে টান দিব, বিয়োগ চিহ্নটা দিয়ে দিব। ওকে, তাহলে ৫ থেকে ৪ বাদ দিলে কত থাকে? ১। আমরা বিয়োগ করে নিচ্ছি। ৫ থেকে ৩ বাদ দিলে কত থাকে? ২। তাহলে তোমার নিকট আর কত আছে? ২১। আমরা টাকা লিখে দিচ্ছি। ওকে, ২১ টাকা। তাহলে তোমার নিকট আর কত রইলো? ২১ টাকা রইলো। আচ্ছা, তাহলে এখানে কি লিখবো? তোমার হাতে আর কত টাকা রইলো? তাহলে রইলো লিখে দিলে হবে, রইলো, রসই লৌকালো রইলো। ওকে, উত্তর লিখে নিচ্ছি, উত্তর ২১ টাকা। এই যে ২১ টাকাটা আমরা উত্তরে লিখে দিব। ওকে, এই ছিল ৫ নম্বর অঙ্কের সমাধান।